অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আদিত্য যখন ওই দুলটা সুদীপাকে দেয় এবং বলে যে এই দুলটা ফিরিয়ে দেওয়ার জন্যই আমি এখানে এসেছি, তখন আদিত্যকে সুদীপা কি বলবে বুঝতে পারে না এবং একটু থতমত খেয়ে ভাবতে থাকে যে এ কি আমি একটু বেশিই বলে ফেললাম মনে হয়, উনি তো আমার কানের দুলটাই ফিরিয়ে দিতে এসেছিলেন, একটু বেশিই বলা হয়ে গেছে। হিমাদ্রি বাবু এসে বলেন, কিরে মা, তুই কি এখনো এরকম গোমরা মুখ করে থাকবি? স্যারের কাছে সরি বল, স্যার তো তোর কানের দুলটা ফিরিয়ে দিতে এসেছে, আর এখন যদি স্যার না আসতেন কি অবস্থা হতো বলতো? ওই সুন্দর গুন্ডা পান্ডাগুলো কি করতো বলতো? একটু গোমরা মুখ করেই আদিত্যকে বলল সরি। আদিত্য বলল, ঠিক আছে ঠিক আছে, সরি বলতে হবে না, ওটা আপনার মুখে বানাই না। এই বলেই আদিত্য ওখান থেকে চলে যায়। সুদীপা রেগে গিয়ে বলে, দেখলে তো বাবা, তোমার ওই পুলিশের বড়বাবু আবার আমাকে অপমান করে গেল, এবার কিন্তু আমি ওনাকে ছাড়বো না। কিন্তু হিমাদ্রি বাবু সুদীপাকে বুঝিয়ে বলে, মারে, বড়বাবু সম্পর্কে এমন কথা বলতে নেই, উনি আমাদের বড়বাবু, বুঝতে পারছিস না কেন? আর এটা আমার চাকরি, চাকরির জায়গায় এমন কথা বলতে নেই মা। আদিত্য ওখান থেকে চলে যায়। তবে আদিত্য ওটা বুঝতে পারে যে করেই হোক ওই গুন্ডাগুলোকে তাকে শাস্তি দিতেই হবে, এই মেয়েটির কথার জবাবও তাকে দিতে হবে। ঠিক তখনই আদিত্যর ফোনে ফোন আসে, আদিত্যর বড়দার ফোন। আদিত্যের বড়দার নাম আর্য চৌধুরী। আর্য চৌধুরী অন্য কেউ নাই, সূর্য, যার পুনর্জন্ম হয়। সূর্য সেনগুপ্তর চেহারাই পায় সে। আর্যর ফোন পেয়ে আদিত্য খুব খুশি হয়ে যায় এবং বলে, বড়দা কেমন আছো তুমি? আর্য আদিত্যকে বলে, ভালো আছি রে ভাই, তবে তোর জন্য একটা খুশির খবর আছে। তুই যে গ্রামে পোস্টিং নিয়ে গেছিস ওই গ্রামেই আমার পোস্টিং হয়েছে। কালই আমি ওই গ্রামের হসপিটালে জয়েন করছি। শুনেই খুব খুশি হয়ে যায় আদিত্য। আদিত্য বলে, সত্যি বড়দা, তুমি এই গ্রামে পোস্টিং হয়ে আসছো? ছোটবেলার মতো আবারও দুই ভাই ঘুরে বেড়াবো। পড়াশোনা, ক্যারিয়ার সবকিছুর মাঝে তো আমরা দুই ভাই ঘুরতেই ভুলে গেছি। এবার আমরা দুই ভাই ছোটবেলার মতো সময় কাটাবো, খেলবো, ঘুরে বেড়াবো। আদিত্য ছেলে মানুষই দেখে আর্য আদিত্যকে বলে, তুই অনেক বড় হয়ে গেছিস ভাই, তুই আর এখন ছোট মানুষ নেই, আমাদের দুজনের এখন অনেক দায়িত্ব। তুই পুলিশ অফিসার হয়েছিস, আমি ডাক্তার হয়েছি, আমাদের পরিবারের সম্মান রক্ষা করেছি, কাল দেখা হচ্ছে। এই বলেই আর্য ফোনটা রেখে দেয়। পরের দিন সকাল হয়ে যায়। আদিত্য খুবই খুশি থাকে, আজ তার দাদা এই গ্রামে আসবে। এরপরে দেখা যায় যে হসপিটালে সুদীপা থাকে, আর তখনই বড় ডাক্তারবাবু হয়ে ঢোকে আর্য চৌধুরী, যাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে সুদীপা। এ যেন তার স্বপ্নের পুরুষ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন আর্য চৌধুরী হয়ে হসপিটালে জয়েন করে সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।